নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন অনেক রাত হয়ে গেছে, তো বলছি অনেক দিন পরেই আপনাদের কাছে আমি আবার আসলাম উর্মি লেডিসের কর্নারের পক্ষ থেকে। এখন উর্মি লেডিস কর্নার হচ্ছে বাড়িতে, বাজারে আর দোকানটা নেই। আমাদের নানা রকম অসুবিধার জন্য আমরা বাড়িতে এখন দোকানটা নিয়ে এসেছি। এখন নানা রকমের নাইটির কালেকশান, চুড়িদার, শাড়ি, গ্রাউন্ড সবই আমার কাছে পাবে, এমনকি গিফট আইটেম সবই আমার কাছে আছে। যারা যারা আমার আশেপাশে পাশে আছে তারা তো সবাই জানে, তোমাদেরও জানিয়ে দিলাম। অনেক দিন পরে এসেছি আজকে তো কিছু নাইটির কালেকশান নিয়ে। তো দেখো তোমাদের সবার ভালো লাগবে। আর নাইটির রিভিউ খুবই ভালো। দেড়শো টাকা নাইটি থেকে একশো চল্লিশ টাকারও আছে, কিন্তু এই মুহূর্তে একশো চল্লিশ টাকারটা নেই। তো খুবই ভালো, তোমরা সবাই নিয়ে দেখতে পারো। সবাইকে আমি নাইটিগুলো দেখাচ্ছি, তো সবাই আমার পাশে থেকো। দেখ, বাড়ি থেকে আমি আবার নতুন করে মানে ব্যবসা শুরু করছি, তো সবাই আমার পাশে থাকলে আমি খুব খুশি হব। আগে যেমন আমার দোকানে সবাই আসতে, তো এখন তোমরা আমাকে অনলাইনেও নিতে পারো, আমি অনলাইনেও এখন ডেলিভারি করছি। তো যাদের যাদের আমার নাইটি ভালো লাগবে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে, তোমাদের বা নাইটি বাড়িতে পৌঁছে যাবে, কোনো অসুবিধা নেই, কোনো খারাপ কোনো কিছু না, সবই ভালো নাইটি। তোমাদের যাদের যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমাকে কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে। সব কিছু আমার কাছে পাওয়া যায়, গিফট আইটেম থেকে শুরু করে অনেক কিছু। তোমরা আমার বাড়িতে যদি আসা সম্ভব হয়, যারা যারা আশেপাশে আছো অবশ্যই আমার বাড়িতে আসবে, এসে দেখে যাবে, ও আরও বেশি ভালো লাগবে। সামনের থেকে যে কোনো জিনিস দেখলে আরও ভালো লাগবে। যারা আশেপাশে আছো তারা অবশ্যই আসবে, এসে আমার বাড়িতে এসে না অনেক অনেক নাইটি, শাড়ি সব কিছু কালেকশান আছে, তোমরা অবশ্যই দেখে যাবে। তো আমি তোমাদের নাইটি দেখাই, দেখো তোমাদের ভালো লাগবে অবশ্যই। আর তোমরা সবাই একটু নিয়ে দেখতে পারো যে উর্মি লেডিস কর্নারে কেমন নাইটি পাওয়া যায়। দেড়শোর মধ্যে খুবই সুন্দর নাইটি, একদম পিওর সুতি, লেন্থে বড়, সাইডে বড়, সবেতে বড়, পিওর সুতি, কোনো তাতে ভেজাল তো কিছু হবেই না। তোমরা সবাই একটা করে অবশ্যই নিয়ে দেখতে পারো কেমন নাইটি। তো আমি দেখানো শুরু করছি।
এটা দেড়শো
দেখো এইটা হচ্ছে দেড়শোর নাইটি, তিনটে কালেকশান, তিনটে কালার আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা। একটা হলুদ কালার আছে, একটা মিষ্টি কালার, এই কালারটা খুবই সুন্দর, একটা এই কালার আছে, দেখতে পাচ্ছ। আমি তোমাদের একটা নাইটি খুলে দেখাচ্ছি, দেখো গোল গলা হবে, চাইনিজ হাতা, হাতা কিন্তু ভেতরে পেয়ে যাবে। দেখো অনেক বড় নাইটি, দেখো সাইডটা দেখো, অনেক অনেক বড়, অনেক, দেখেছো? এই যে আমি সাইডটা দেখাচ্ছি, দেখে নাও, সাইডটা দেখাচ্ছি, অনেক বড়, ছাপ্পান্ন ইঞ্চি, একদম একদম ছাপ্পান্ন ইঞ্চি, নিচেও লেন্থ তো ছাপ্পান্ন ইঞ্চি আছে, দেখতে পাচ্ছ? মাত্র দেড়শো টাকা। কাপড় নিয়ে কোনো কথা হবে না, একদম একদম পিওর সুতি, পিওর সুতি, এর মধ্যে কোনো ভেজাল হবে না। মাত্র দেড়শো টাকা। তোমরা নিয়ে দেখতে পারো যে নাইটিগুলো কেমন, খুবই ভালো, মানে কালারও থাকবে। দেখো সব জিনিসেরও তো কালার ওঠে না, দেড়শো টাকার জিনিস ভালো, খারাপ নয়, খুবই ভালো, খুব ভালো। এই নাইটি রিভিউ খুব খুবই ভালো, সবাই নিচ্ছে তো, খুবই ভালো। তোমরাও একটা করে নিয়ে দেখতে পারো, আপাতত একটা করে নিয়ে দেখতে পারো। আর যারা আমার বাড়ির কাছে আছো তারা অবশ্যই আমার বাড়িতে এসে দেখে নিয়ে যাও, তাহলে খুবই খুবই ভালো হবে, ঠিক আছে? এটা দেড়শো। এই দেখো দেড়শোর মাল আরও আছে, দেখো কালারগুলো দেখে নাও, কালার চার্টগুলো। এটা রেড কালার আছে, এটা ডিপ পিঙ্ক আছে, এটা খয়েরি আছে, এটা ইয়েলো আছে। তো আমি পিঙ্ক কালার নাইটিটাই খুলছি, দেখে নাও। এটা হাতা লাগাতে হবে না, এটা হাতা লাগানোই আছে, দেখে নাও, দেখেছো? হাতাও বেশ অনেক বড়, আর একদম ছাপ্পান্ন ইঞ্চি বডি হবে। দেখো লেন্থ তো ছাপ্পান্ন ইঞ্চি, দেখেছো? অনেক বড়, অনেক, খুব ভালো, একদম পিওর সুতি, দেখা যাচ্ছে? পুরো দেড়শো টাকা, দেড়শো টাকা নাইটি, খুব ভালো, খুব সুন্দর নাইটি, একদম পিওর সুতি। তোমরা নিলে পরলে বুঝতে পারবে খুব। এই দেখো আরও আছে দেড়শোর, এগুলো দেড়শোরই দেখাচ্ছি। এই একটা কালার হবে, পিঙ্ক কালার, ইয়েলো, অরেঞ্জ, দেখতে পাচ্ছ? দারুণ দারুণ কালার একদম। কালার চার্টগুলো খুব সুন্দর এসছে, খুব সুন্দর। এইটারও হাতা আছে, হাতা তোমাদের লাগাতে হবে না, দেখো এবারে দেখো, দেখতে পাচ্ছ? একদম যে এইটা ছোট তা নয়, দেড়শো টাকা নাইটি মানে এইটা অনেক বড়, দেখেছো? একদম খুব ভালো, খুব ভালো নাইটি। ঘের আছে, ঘেরটা তো তোমরা দেখতে বুঝতেই পারছো কতটা ঘের হতে পারে। দেখো তোমাদের যাদের যাদের ভালো লাগবে হোম ডেলিভারি করা হবে, তো তোমরা সবাই একটা করে নিয়ে দেখতে পারো কেমন নাইটি আছে আমার কাছে, তো খুবই ভালো হবে। তার যাদের যাদের লাগবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
দেড়শো নাইটি আরও আছে বন্ধুরা, অনেক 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 আছে, আরও আছে ওই আমার ভেতরে ভেতরে আছে, অনেক আছে ভেতরে, ওগুলো তো আর এখন এত দেখানো সম্ভব না। আর এইটা আছে,
একশো আশি।
এইগুলো আছে একশো আশি টাকা করে। কাপড় মানে কি বলবো এখন একদম ভীষণ ভীষণ ভালো কাপড়, দেখেছো? দেখো ঘেরটা দেখো তোমরা শুধু। আর চাইনিজ হাতা হবে, ভেতরে কিন্তু হাতা আছে, দেখো চাইনিজ হাতা, ভেতরে সিল্ক আছে, কোনো অসুবিধা নেই, দেখেছো একদম। এটা বাটিকের ছাপা আছে, বাটিকের ছাপাগুলো খুব সুন্দর, খুব সুন্দর। তুমি এইগুলো দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবে, এই প্রিন্টের পেয়ে যাবে দেড়শো টাকার মধ্যে এগুলো পেয়ে যাবে। তোমাদের যাদের যাদের লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে। নাইটির কালার তো খুবই সুন্দর, নাইটিও খুবই ভালো, কি বলবো তোমাদের, নিয়ে দেখতে পারো, খুব খুব ভালো। এইসব নাইটির খুব রিভিউ খুব খুব ভালো, যারা নিয়ে এসছে আমার কাছ থেকে পরছে তো খুব খুব ভালো। এই একটা নাইটি দেখো, এই একটাও দেড়শো, চাইনিজ হাতা, দেখতে পাচ্ছ চাইনিজ হাতা, ছাপাগুলো খুব খুব সুন্দর। দেখো কত বড় নাইটি, আহ কি দারুণ, দেখছো ছাপাগুলো দেখে নাও, খুব সুন্দর। দেড়শো, দেড়শো এগুলো। এইগুলো দেখো, এটা দুটো কালার আছে, এই একটা কালার, এই একটা কালার। এইগুলো ভালো নাইটি খুব, কালারগুলো তো আহ একদম ভীষণ সুন্দর। দেখো এটা হাতা লাগানোই আছে, হাতা লাগাতে হবে না, দেখা যাচ্ছে রেড কালার, খুবই ভালো, খুব ভালো কাপড়, কাপড়ের কোনো কথা হবে না, খুব সুন্দর, খুব খুব খুবই সুন্দর কাপড় একদম। আহ এই যেগুলো ব্ল্যাক আছে, ব্ল্যাকের মধ্যে একটা খুলে দেখাই এগুলো, তাই না?
দেখো দেখো চাইনিজ হাতা, ভেতরে স্লিপ আছে, হাতা আছে ভেতরে। বডি দেখো ভীষণ বড় বডি, বডি দেখেছো খুব বড় লেন্থ, ঘেরটা দেখো, দেখেছো অনেক বড়। দেখো তোমরা যাদের যাদের দেখো, যাদের যাদের ভালো লাগবে কমেন্ট করে অবশ্যই জানিও। নাইটির প্রাইসও খুবই কম আছে, দেখছো খুব সুন্দর নাইটি, খুব মানে কাপড় যারা আছো সামনে, আমি একবার বলবো যারা আমার সামনাসামনি আছো তারা অবশ্যই একবার আমার বাড়ি এসে দেখে যেও, তোমাদের খুব ভালো লাগবে আমার নাইটিগুলো দেখে, তোমাদের মনে হবে যে না সত্যি নাইটিগুলো খুবই ভালো। তো সবাই একবার এসো আমার বাড়িতে এসে দেখে যাও, তো ভালো লাগলে একটা নিও।
ঠিক আছে।
এইটা আছে চুড়িদার কাটিং নাইটি, চৌকো গলা, দেখো চৌকো গলা, এই দেখো চৌকো গলা, এটা ভেতরে পেছনে ফিতে আছে, পেছনে ফিতে, পেছনে ফিতে, পেছনে এমনি ফিতেও বাঁধা আছে, দেখতে পাচ্ছ তো, পেছনে ফিতে বাঁধা আছে। আর এটা কাঁধে ফিতে, আর এটা যে এই ফিতেটা যে আছে এটা কাঁধে ফিতে, দেখো
কত কালার আছে?
এটা হচ্ছে চুড়িদার কাটিং। খুব সুন্দর নাইটি, খুব সুন্দর কাপড়গুলো তো খুবই খুবই ভালো, খুব ভালো নাইটি। কালার আছে এগুলো, কালার হবে ব্ল্যাক, এগুলো নেভি ব্লুর মধ্যে অনেকগুলো কালার আছে, দেখেছো? এই দেখো কালারগুলো দেখো, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, দেখো ভালো, খুবই ভালো নাইটিগুলো। হোয়াইটের মধ্যে কিছু নাইটি আছে দেখো, একটা তোমাদের খুলে দেখাই নাইটিগুলো। এখন তো গরমের দিন জানো, হোয়াইট নাইটি খুব ভালো লাগবে সবার, খুবই গরম পড়েছে, গরমের কথা আর কি বলবো। দেখো ওফ কাপড়গুলো না একদম সেই,
মাখন।
দেখো চাইনিজ হাতা, ভেতরে কিন্তু হাতা দেয়া আছে, ঠিক আছে। আর এই দেখো বডি, বডিটা দেখো, দেখেছো বডি অনেক বড়, দেখো এই দেখো।
আছে।
আর এই যে ফুলগুলো আছে, কি দারুণ যে লাগছে না নাইটিগুলো, কি বলবো তোমাকে। কাপড়টা তো মানে এই কাপড়টা যদি ধরে দেখো তোমরা বুঝতে পারবে যে এত সুন্দর কাপড়টা, মানে এই কাপড়টা খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর কাপড়টা, কি বলবো, খুব খুব মানে কোনো কথা হবে না কাপড়টা নিয়ে।
খুবই সুন্দর, দারুণ দারুণ। ভেতরে হাতা আছে। আর এই যে ফুলটা আছে না, সাদা, পুরোটা সাদাই হবে, তার মধ্যে এই ফুলটা চেঞ্জ হবে, কোনোটা নীল, কোনোটা কোনোটা বেগুনি, কোনোটা সবুজ, এটা পিঙ্ক কালার আছে। দারুণ দারুণ, মানে কাপড়ের তো মানে কি বলবো, খুব সুন্দর। আর এই দেখো, এই একটা নাইটি আছে, এইটাই আমার লাস্ট নাইটি আজকের মতো, আবার অন্যদিন। দেখো খুবই সুন্দর। দেখো দেখো, ও কাপড়গুলো যা না হেভি সুন্দর। দেখো চাইনিজ হাতা, ভেতরে হাতা আছে, সামনে পুরো এমব্রয়ডারির কাজ হবে, পুরো ঠাসা এমব্রয়ডারির কাজ, এটা পুরো ঠাসা, পুরো একস কালারের পুরো নাইটিটা। ঘেরটা দেখো তোমরা, ঘেরটা, পেছনে দড়ি বাঁধা আছে, সাইডে দড়ি বাঁধা আছে। দারুণ দারুণ নাইটি, খুব সুন্দর। ভেতরে কিন্তু হাতা আছে। সব কটা নাইটির যেগুলো চাইনিজ হাতা আছে দেখালাম, সব কটা নাইটি ভেতরে হাতা আছে। তো তোমাদের যাদের যাদের ভালো লাগবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো নাইটিগুলো তোমরা একটা করে অবশ্যই আগে নিয়ে দেখতে পারো যে আমি কেমন নাইটি তোমাদের দিচ্ছি। যদি ভালো লাগে তাহলে আবার অবশ্যই নেবে। আর যাদের যাদের ভালো লাগবে তারা আমাকে অবশ্যই কমেন্ট করবে। আর তোমাদের নাইটি তোমরা যারা যারা নিতে চাইছো তারা আমাকে কমেন্ট করলে তোমাদের বাড়িতে পুরো পৌঁছে যাবে। যদি দূরে কেউ থাকে আসতে তো পারবে না, যদি আসার হয় তাহলে এসো, আর যদি কাছে কাছে যারা থাকে তারা অবশ্যই আমার বাড়িতে এসো, এসে নাইটিগুলো দেখে নিয়ে তারপর তোমরা দেখে সব কটা নাইটি দেখে তারপর তোমরা নাও। তো দেড়শো টাকার থেকে নাইটি শুরু করে আমার কাছে তিনশো সাড়ে তিনশো টাকার নাইটি পর্যন্ত আছে, এইটুকুনি আছে, এর বেশি নেই। তো তোমাদের যাদের যাদের ভালো লাগবে অবশ্যই আমার কাছে আসবে, আমার থেকে নাইটি নেবে। আর যারা যারা অনলাইনে নিতে চাও, আমার অনলাইনে দেওয়ারও ব্যবস্থা আছে। আর তোমরা যারা যারা নিতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যারা কাছে আছো তারা অবশ্যই আমার বাড়িতে এসে একবার অন্তত দেখে যেও। নমস্কার, গুড নাইট সবাইকে।